বালুরঘাটে যুবলীগের সপ্তম জেলা সম্মেলন, কর্মসংস্থান ও খাদ্য নিরাপত্তার দাবিতে জোর সুর। সবার হাতে কাজ চাই, সবার পেটে ভাত চাই, এই দাবিকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলা যুবলীগের সপ্তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো বালুরঘাটে। সূত্রের খবর, শনিবার দক্ষিণ দিনাজপুর জেলা ফরওয়ার্ড ব্লক কার্যালয়ে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলন ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে যুবকর্মীরা উপস্থিত হন এবং কর্মসংস্থান, যুব সমাজের ভবিষ্যৎ ও খাদ্য নিরাপত্তার দাবিতে এই সম্মেলনে বক্তব্য রাখেন জেলা নেতৃত্বরা। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা ফরওয়ার্ড ব্লক কার্যালয়ের এক সদস্য কি বলছেন শুনবো।
দিনাজপুর জেলায় সারা ভারত যুবলীগের জেলা সম্মেলন আজকে অনুষ্ঠিত হতে চলেছে। কর্মসূচি আমরা নিয়েছি। এই কর্মসূচি বেকারদের কাজের দাবি এবং পশ্চিমবাংলায় যে একটা দুর্নীতিগ্রস্ত সরকার দুর্নীতি রাজ কায়েম করেছে, আর সেই দুর্নীতির ফলে আজকে পশ্চিমবাংলায় যেমন বেকারত্ব বেড়েছে, আমরা যদি দেখি যে শুধু বেকারত্ব বেড়েছে তা না, শিক্ষিত সমাজকে আজকে পথে বসেছে এবং শিক্ষিত বেকারের স্বপ্নকে এরা চুরি করার যে ফন্দি এঁটেছিল সেই নিয়ে আমরা দীর্ঘ সময় লড়াই আন্দোলন করেছি। বাস্তবিক পক্ষে আমরা দেখলাম গত কালকে তার আগে আগে যে 26,000 প্রায় 25,773 জনের কাছাকাছি যে শিক্ষক তারা পথে বসলো এবং সেই সময় দেখলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্লজ্জের মতো একটা প্রেস বাইট দিলেন যে আমাদেরকে তো একটা সুযোগ দিতে পারতো। আমরা বলছি এটা যদি কোনো আম জনসাধারণ কোনো ব্যক্তি বলে এটা মেনে নেওয়া যায়, কিন্তু রাজ্যে যিনি প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতাধারী তিনি বলছেন আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি। আমরা বাংলার আপামর জনগণের কাছে এই প্রশ্ন রাখতে চাই যুবলীগের পক্ষ থেকে যে এই যে শিক্ষক দুর্নীতি, এটা কি আজকে নতুন কিছু বিষয় নাকি? নতুন না। আমরা দেখেছি যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি তার বান্ধবীদের সঙ্গে টাকার পাহাড় নিয়ে ধরা পড়েছেন, তার দায় কিন্তু আমাদের রাজ্যের মাননীয় নেননি। তিনি বলছেন যিনি চুরি করেছেন, যিনি অপরাধ করেছেন তিনি। অথচ আমরা দেখলাম যে ক্যাবিনেটে তিনি ওই দুর্নীতিগ্রস্ত চোরেদেরকে রক্ষা করার জন্য তিনি আলাদা পদের সৃষ্টি করলেন। আমরা বলছি এই যে অপরাধের ক্রোনোলজি, এটা কিন্তু জনসাধারণ ধরে ফেলেছেন। আমরা মূলত দাবি করছি যে শিক্ষক দুর্নীতির কারণে আজকে পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা যে ভেঙে পড়েছে, সাধারণ বাড়ির শিক্ষা আমরা জানি যে সরকারি শিক্ষা নেয় গরিব সাধারণ মানুষ, জনগণ তাদের সন্তান সন্ততিকে পাঠায়, সেই জায়গায় শিক্ষা আজকে ভেঙে পড়ছে। স্কুলগুলোতে আমরা খবর দেখছি যে পরীক্ষা চলছে, সেখানে শিক্ষক নেই।
তার দায় আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং অবিলম্বে এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার দাবি আমরা জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি যে পশ্চিমবাংলার পাশাপাশি গোটা ভারতবর্ষে যে সাম্প্রদায়িকতার বাতাবরণ সৃষ্টি হয়েছে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস তৎকালীন সময়ে তিনি বলেছিলেন যে সাভারকর, হেগড়েওয়ার এদেরকে ফরওয়ার্ড ব্লকের ছেলেরা দেখলে পরে তাদেরকে দৌড় করবে, কারণ তারা যদি সমাজের মধ্যে বিভেদ, সাম্প্রদায়িক শক্তি নিয়ে যে আস্ফালন তারা দেখাচ্ছে। আজকে আমাদের এখানকার যিনি বিরোধী দলনেতা হয়েছেন তিনি প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন যে আমি একটা সম্প্রদায়ের ভোটে জিতে এসেছি, তিনি কিন্তু ভোটের আগে তা বলেননি। তাহলে এই যে মেরুকরণের রাজনীতি, এই মেরুকরণের রাজনীতি আজকে ঘাস ফুল ঘাস জন্ম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বুকে মাটিতে দাঁড়।
তবে সম্মেলনের আগে যুবলীগের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি ফরওয়ার্ড ব্লক জেলা কার্যালয় থেকে শুরু করে গোটা বালুরঘাট শহর পরিক্রমা করে পুনরায় কার্যালয়ে এসেই শেষ করে। সম্মেলন ঘিরে গোটা এলাকায় নিরাপত্তার ব্যবস্থাও ছিল করা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.